হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরাও ভালো আছি। দেখো চলে এসেছি রং খেলায়, আর আমাদের এখানে বসন্ত উৎসব খুব সুন্দর করেই উদযাপন করা হয়। তো আমি একটু সাজুগুজু করে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো কচি কাচাদের সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তারা সুন্দর নৃত্য পরিবেশন করছে। তো আমরাও অংশগ্রহণ করেছি এর মধ্যেই। তো এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে দুপুরবেলা, এখানেই আমরা আবির খেলবো। সারাদিনটা আমাদের আজকে এখানেই কাটবে, এখানেই খাওয়া দাওয়া, এখানেই থাকবো, এখানেই সব কিছু, তারপরে বাড়ি যাব। তো দেখো এখানে বাচ্চারা সবাই নাচ করছে, আর আমি অনেকটা দেরি করেই এসেছিলাম। সবাই আমাকে ফোন করছিল, তারপরে তো আমি অনেক দেরি করে এসে কাউকে খুঁজে পাচ্ছিলাম না যে আহা। তো তারপরে এখানে আসলাম, দেখো কত লোকজন, কত ভিড়। আর আমাদের মন্দিরে গোপাল বসে, সেখানে আমার মেয়ে বসেছে গোপালকে আবির দিতে। সবাইকে দেখছে যে গোপালকে আবির দিচ্ছে, তাই ও বসেছে গোপালকে আবির দেবে। আর আজকের দিনটা মানে কি বলবো, এতটা পরিমাণে আমি রেগে যাব কখনো মানে ভাবতেই আমি পারিনি। কারণ ছোট্ট বাচ্চা থাকলে সবাই একটু দুষ্টুমি করেই, কিন্তু কী করব, হঠাৎ করে এতটা পরিমাণে রাগ হয়ে যায় তার দুষ্টুমিতে, তখন মানে কিছুই আর মাথায় আসে না। তো আজকে আমি ভেবেছিলাম যে বসন্ত উৎসবে একটু নাচ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। মেয়ে এতটা পরিমাণে জ্বালিয়েছে, কিছু আর বলার নেই। তো খুব বকা দিয়েছি একটু আজকে মেয়েকে, মানে মেরেও ছিলাম। পরে খুব খারাপ লেগেছে যে এরকম করাটা হয়তো আমার উচিত হয়নি, কিন্তু এতটা পরিমাণে তখন রাগ হয়ে গিয়েছিল, সোজা বাড়িতে চলে এসেছিলাম। এসে স্নান টান করে মেয়েকে স্নান টান করে খাইয়ে তারপরে এই যে নিয়ে গিয়েছিলাম। এখন তখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। তারপরে নিয়ে গিয়ে সে তো তার বাবার কাছেই ছিল, আর সবাই মিলে এই যে আমরা একটু শেষের দিকে একটু আনন্দ করছিলাম। তো তোমরা দেখো যে মাউথ অর্গানে যে সুরটা বাজছে সেটা তোমরা গেস করতে পারো নাকি কী গানের সুর, তো তোমরা দেখো।
সবাই, ও সবাই চলে এসো, বাচ্চারা চলে এসো, ওকে চলে এসো, গান করো, চলে এসো, চলে এসো, সমাধি সমাধি।
তো তোমরা কে কে গেস করেছো মাউথ অর্গানে কী সুর বাজছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে আবার ছোটো কচি কাচাদের নাচ হচ্ছিল, তো আমরা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দাঁড়িয়েছিলাম পাশে। তারপরে একটু নিজে একটু ভিডিও শ্যুট করলাম, একটু রিলস করলাম। তারপরে মেয়ে দুষ্টুমি করতে করতে তারপরে এই যে দেখো এখনও আমি দুষ্টুমি করছে, এটা ওটা সেটা করছে। আর তো দেখো একটু সেলফি করে ভিডিও করলাম মেয়ের সাথে। ওর বাবাও তো এখানেই ছিল, ওর বাবা তো দায়িত্বে ছিল। তো বাড়িতে চট করে আবার চলে এসেছি, এসে একটু রিলস করলাম। আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে।